আজকে আমরা শিখব কিভাবে ফটো বা সিগনেচারের যে সাইজ সেটাকে ছোট করতে হয়, অথবা পিডিএফ ফাইল বা ডকুমেন্ট ফাইলের সাইজকে কিভাবে ছোট করতে হয়। কারণ অনলাইনে যে কোনো ফর্ম ফিল আপ করার সময় signature, ফটো বা পিডিএফ কোনো ফাইলকে আপলোড করতে হয়, সেটা একটা নির্দিষ্ট সাইজের মধ্যে রাখতে হয়। আমরা শিখব কোনো অ্যাপস বা সফটওয়্যার ডাউনলোড না করে যে কোনো ডিভাইস, হয় মোবাইল না হলে কম্পিউটার, এই দুটোর মধ্যে যে কোনো একটা ডিভাইসকে ব্যবহার করে সেই ফাইলগুলো বা ফটো সাইজকে আমরা ছোট করব। স্ক্রিনে একটি ছবি দেখা যাচ্ছে, এই ছবিটির সাইজকে আমরা ছোট করব। আগে দেখব এই ছবিটির সাইজ এখন কত রয়েছে। এটা দেখতে হলে আমাকে মাউস পয়েন্টারটা বা তীর চিহ্নটাকে যদি আমরা ছবিটির ওপর রাখি তাহলে সাদা রঙের একটি বক্স আমরা দেখতে পাবো। ঠিক তার নিচের দিকে কত সাইজ সেটা লেখা রয়েছে। আবার আমরা অন্যভাবে সেটা চেক করতে পারি। তার জন্য মাউস পয়েন্টারটিকে যে ফাইলটিকে চেক করব তার উপর নিয়ে গিয়ে রাইট ক্লিক করব। নিচের দিকে প্রপার্টিজ বলে লেখা রয়েছে, সেখানে যদি ক্লিক করি তাহলে একটা উইন্ডোজ ওপেন হবে। সেখানে লেখা রয়েছে ফাইল সাইজ, সেই সাইজটা কত রয়েছে সেটা দেখেও আমরা নির্ণয় করতে পারি। যাই হোক, ছবিটির আমরা সাইজ দেখতে পাচ্ছি উনচল্লিশ দশমিক সাত কেবি। আমরা এখন এটাকে ছোট করব বা রিসাইজ করব। এর জন্য আমাদেরকে যেতে হবে গুগল ক্রোমে। মোবাইল বা কম্পিউটার যে কোনো একটা ডিভাইসের মাধ্যমে গুগল ক্রোমকে আমরা ওপেন করব। একদম সার্চ বারে গিয়ে লিখব photo resizer, P H O T O photo resizer, R E S I Z E R, এই কথাটা লিখে আমরা এন্টার করব অথবা সার্চ করব। তারপর অনেকগুলো লিঙ্ক আমরা পাবো। এরপর ওপরে যে লিঙ্কটি রয়েছে ঠিক এই লিঙ্কটির ওপর আমরা ক্লিক করব বা এটিকে আমরা ওপেন করব। এটা ওপেন করলে সঙ্গে সঙ্গে এইরকম একটা বক্স আমাদের সামনে ওপেন হবে। ঠিক মিডলে লেখা রয়েছে সিলেক্ট ইমেজ, অর্থাৎ যে ছবিটাকে আমি ছোট করতে চাইছি সেই ছবিটাকে সিলেক্ট করতে হবে। এর জন্য আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে একটি বক্স ওপেন হবে। ঠিক এই ধরনের বক্স একটি ওপেন হয়ে গেল। এবার যে ছবিটিকে আমি ছোট করব সেই ছবিটিকে এখান থেকে আমি সিলেক্ট করলাম, অর্থাৎ ক্লিক করলাম। তারপর নিচের যে অপশান রয়েছে ওপেন, সে নিচে ওপেন অপশানে আমি আরেকবার ক্লিক করব। তাহলে সেই ছবিটি আপলোডিং হবে। আপলোড হওয়ার পর আমাদের সামনে এই ধরনের একটি বক্স ওপেন হবে। এই বক্সটিতে রিসাইজ সেটিং করতে হবে, অর্থাৎ দৈর্ঘ্য কত দরকার বা প্রস্থ কত দরকার সেট করতে পারি, আবার না করলেও হবে। নিচে লেখা রয়েছে টার্গেট ফাইল সাইজ, এইখানে আমরা লিখে দেব যে আসলে ফর্ম ফিল আপের জন্য কত সাইজ আমার দরকার। ধরা যাক ফর্ম ফিল আপের জন্য আমার দশ কেবি ফটো সাইজের প্রয়োজন, তাহলে আমি এখানে দশ লিখে দেব।
পাশে রয়েছে কেবি। এবার আমরা রিসাইজ অপশানে ক্লিক করলে ঠিক এরকম প্রসেসিং হবে। তারপর দেখা যাচ্ছে এখানে ফটোটার সাইজ ছিল আগে উনচল্লিশ দশমিক পঁচাত্তর কেবি এবং আমরা রিসাইজ করে কত পেলাম, নয় দশমিক উনচল্লিশ কেবি। এইভাবে ফটোটাকে আমরা ছোট করলাম। তারপর আমরা ডাউনলোড অপশানে ক্লিক করে ফটোটিকে ডাউনলোড করব। তারপর ফাইল নেম নিজের ইচ্ছা মতো দিয়ে সেটিকে আমি সেভ করে দেব। এইভাবে আমরা ফটোকে রিসাইজ করতে পারি, অর্থাৎ বড় সাইজের ফটোকে ছোট সাইজ করতে পারি। ঠিক একই রকম প্রসেসে সিগনেচারকে আমরা রিসাইজ করতে পারি। যেইভাবে আমরা ফটোটি রিসাইজ করলাম ঠিক ওই রকমভাবেই আমরা সিগনেচারকে কত কেবি প্রয়োজন সেটা আমরা সেখানে লিখে দেব। রিসাইজ অপশানে ক্লিক করে এবং ডাউনলোড করে নিজের পছন্দ অনুযায়ী একটা ফাইল নেম দিয়ে সেটাকে আমরা সেভ করে রাখতে পারি। এবার আমরা শিখব কিভাবে পিডিএফ ফাইলকে রিসাইজ করতে হয় বা তার সাইজকে ছোট করতে হয়। ঠিক একই রকম প্রসেস হয় মোবাইল থেকে বা কম্পিউটারের মাধ্যমে। সর্বপ্রথমে গুগল ক্রোমে আমরা যাব, সেখানে গিয়ে সার্চ অপশানে লিখব পিডিএফ ফাইল রিসাইজ। এই কথাটা লিখে ক্লিক করলে অনেকগুলো লিঙ্ক পাওয়া যাবে। তার মধ্যে সেকেন্ড লিঙ্কটি, অর্থাৎ যে লিঙ্কটির উপরে লেখা রয়েছে P I seven P D F tools, অর্থাৎ এই লিঙ্কটির উপর আমরা ক্লিক করব। প্রথম লিঙ্কটির দ্বারাও আমরা করতে পারি, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে সেকেন্ডের লিঙ্কটি যেটা রয়েছে, অর্থাৎ P I seven P D F tools, এই লিঙ্কটির দ্বারা পিডিএফ ফাইলকে রিসাইজ করতে পারি বা ছোট করতে পারি। আমি এখন এই লিঙ্কের উপর যদি ক্লিক করি তাহলে এরকম একটা বক্স ওপেন হবে। তারপর সিলেক্ট পিডিএফ, এটার উপর আমরা ক্লিক করব। তারপর একটি উইন্ডোজ ওপেন হবে এবং এইখান থেকে কোন ফাইলটিকে, অর্থাৎ কোন পিডিএফ ফাইলটিকে আমরা ছোট করতে চাই বা রিসাইজ করতে চাই সেটিকে সিলেক্ট করে নিচে ওপেনে ক্লিক করব। তাহলে সে পিডিএফ ফাইলটি এই বক্সের মধ্যে চলে আসবে। এই পিডিএফ ফাইলটির সাইজ কত? তিরিশ এমবি। তার তলাতে লেখা রয়েছে তিরিশ এমবি মানে হচ্ছে তিন হাজার কেবি। ধরা যাক ফর্ম ফিল আপের জন্য পাঁচশো কেবির প্রয়োজন, তিন হাজার কেবি প্রয়োজন না। তাহলে সেক্ষেত্রে কী করব আমি, নিচে একটি অপশান রয়েছে রিকোয়ার্ড পিডিএফ সাইজ, এইখানে আমি লিখব পাঁচশো কেবি। তারপর ডান দিকে রিসাইজ পিডিএফ বলে লেখা রয়েছে, এইখানে যদি আমরা ক্লিক করি তারপর কিছুক্ষণ প্রসেসিং হওয়ার পর সে পিডিএফ ফাইলটি আমাদের তৈরি হয়ে যাবে, যার সাইজ ছিল প্রথমে তিন হাজার কেবি, কিন্তু আমরা পাঁচশো কেবি টার্গেট করেছিলাম, তার থেকে কম করে দিয়েছে আমাদেরকে চারশো ছিয়ানব্বই কেবি করে দিয়েছে। এইভাবে আমাদের টার্গেট যা সেখানে আমরা লিখে দেবো, পাঁচশো কেবি হলে পাঁচশো কেবি, দুশো কেবি হলে দুশো কেবি সেখানে লিখে দেবো। এরপর নিজের পছন্দ অনুযায়ী একটা ফাইল নেম দিয়ে আমরা ডাউনলোড অপশানে ক্লিক করব, তাহলে ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। এইভাবে আমরা জেপিজি ফাইলকে ছোট সাইজ করতে পারি অথবা পিডিএফ ফাইলকেও ছোট সাইজ করতে পারি অনলাইনে কোনো সফটওয়্যার বা অ্যাপস ছাড়াই।